আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। মুক্তির গান চলচ্চিত্রটি কে পরিচালনা করেছেন? তারেক মাসুদ। মুক্তির গান চলচ্চিত্রটি কে পরিচালনা করেছেন? তারেক মাসুদ। 2012 সালের G8 শীর্ষ সম্মেলন কততম? 38তম। 2012 সালের G8 শীর্ষ সম্মেলন কততম? 38তম। কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক দল? মিশর। ব্রাদারহুড হচ্ছে মিশরের রাজনৈতিক দল। নিম্নের কোন দেশের সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক রয়েছে? Jordan, Iraq, Iran. সঠিক উত্তর হচ্ছে ইরানের সাথে। ইরানের সাথে, সরি, সঠিক উত্তর হচ্ছে ভারতের সাথে। নিম্নের কোন দেশের সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক রয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারতের সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। যুক্তরাষ্ট্রে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয়? 1863 সালে। 16তম মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন 1863 সালে যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথার অবসান ঘটান। 1863 সালে তিনি বিখ্যাত গেটিসবার্গ ভাষণ দেন। দাসপ্রথাকে কেন্দ্র করে তার সময়ে 1861 থেকে 1865 সাল পর্যন্ত গৃহযুদ্ধ হয়। তিনি 1865 সালে আত্মায়ী হাতে নিহত হন। তার মানে যুক্তরাষ্ট্রে কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়? সেটা হচ্ছে 1863 সালে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা ভালো করে পড়বেন। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন, 1ই মে বিশ্ব শ্রমিক দিবস, 5ই মে বিশ্ব ধাত্রী দিবস, 31শে মে বিশ্ব তামাক মুক্ত দিবস, 7ই জুন 6 দফা দিবস। পরবর্তী প্রশ্নটি হচ্ছে সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কাঠমান্ডু। কাঠমান্ডু আমরা জানি নেপালের রাজধানী কাঠমান্ডু। সার্কের সচিবালয় কোন দেশে অবস্থিত? নেপালে। কোথায়? কাঠমান্ডুতে। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল। ধর্মপাল হলেন সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা। কোন বিভাগে বাংলাদেশের জেলার সংখ্যা সর্বোচ্চ? সঠিক উত্তর হচ্ছে ঢাকা বিভাগ। কোন বিভাগকে জেলার সংখ্যা সর্বোচ্চ? ঢাকা বিভাগ। 64টি জেলার মধ্যে সর্বোচ্চ 13টি জেলা রয়েছে ঢাকা বিভাগে, আর ময়মনসিংহ ও সিলেট বিভাগে রয়েছে সর্বনিম্ন 60টি করে জেলা।